ওম সাইরাম বন্ধুরা, Sai Soma ব্লগে তোমাদের স্বাগত। চার চারটে রেসিপি নিয়ে চলে এসেছি। শাপলা, এদিকে হচ্ছে পমপ্লেট মাছের ঝাল ঝোল যেটাই বলো, তিন পিস মাছ ছিল, বরমশাইয়ের জন্যই করলাম, কেননা ও ছাড়া আমাদের পমপ্লেট মাছ খুব একটা যে ভালো খাই তা নয়। আর এদিকে মাছের তেলও আনিয়েছি, মাছের তেল করেছি আর শাপলা করেছি, আর শাপলা ফুলের বড়া ভেজেছি। তো শাপলা ফুলের বড়া কে কে খাও বা কে কে করো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে শাপলা ফুলের বড়া, হ্যাঁ, সে কেন ফুল অনেকেই ফেলে দেয়। আর এদিকে দেখো, যেহেতু তিন পিস পমপ্লেট ছিল দেখে আমি চার পিস বেগুন দিয়ে দিয়েছি। বেগুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটাকে করব। অনেকটা তোমার পুরো ইলিশ মাছের মতো লাগে। আর এদিকে দেখো হলুদ, একটুখানি জিরের গুঁড়ো আর নুন দিয়ে আমি একটা একটা মশলা তৈরি করে নিয়েছি, সেইটাই এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেবার পর ভালো করে কষিয়ে নিচ্ছি। নেবার পরে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি বেগুন আর মাছটাকেও দিয়ে দেবো। এদিকে মাছটা হতে থাকুক, ওদিকে আবার কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়ে ওদিকে মাছের তেলটাকেও করে নেব। মাছের তেলের জন্য মাছের তেলের জন্য আমি আবার একটা ছোট্ট আলু এবং আলুটাকে ঝিরিঝিরি করে নিয়েছি, আর বেগুনও ঝিরিঝিরি করে নিয়েছি, সেইটা এবার আমি বসাবো। তো তোমাদের কাটাটা দেখাই না আমি। এই যে খুব অল্প তেল দিলাম, বুঝতেই পারছো, দেখিয়েও দিলাম কয়টুকুনো, এক চামচের মতন তেল হবে, কেননা মাছের তেলে তো অবভিয়াসলি তেল বেরাবেই। আর মাছের তেলটা খুব ভালো এনেছে আমার বর, বরমশাই ভীষণই ভালো এনেছে, কেননা একদম সাদা, মানে খুবই ফ্রেশ। দেখলে তোমরা মনে করবে হয়তো চিকেন চিকেন বা চর্বি ভাববে, কিন্তু নয়। আমি এক্ষুনি দিল দেবো। আর এর মধ্যে জাস্ট কাঁচা লঙ্কা, হলুদ, নুন, মিষ্টি, আর কিচ্ছু না। দেখো, দেখে কি মনে হচ্ছে, মাছের তেল মনে হচ্ছে? মনে হচ্ছে না। মাছের তেল দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়, কি বলো বন্ধুরা? আমার তো আর কিচ্ছু লাগে না। দেখো এই যে তেলটা এতটাই ভালো এনেছে যে খুব যে তেল বেরিয়েছে তা না। আর এদিকে পমপেট পমপ্লেটের ঝালটা আমার হয়ে গেছে, আর ওদিকে মাছের তেলটাও আমার হয়ে গেছে। আর তোমাদেরকে আমি শাপলা করাটা দেখাইনি, ওই যে বলি সকালবেলা আমার বেরানোর তাড়া থাকে, তো শাপলা ফুলের বড়াটা আমি কিভাবে করব সেটা তোমাদেরকে দেখিয়েছি। দেখো শাপলা ফুলের ভেতরে যে পাপড়িটা সাদা রঙের, সেই ফ্রেশ ফ্রেশ পাপড়িগুলো আমি নিয়ে নিয়েছি।
আর পাপড়ি তো খুব একটা হয় না, মানে বেশি। তো যাই হোক, এবার ওইটা বানানোর জন্য আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর এদিকে একটুখানি কালো জিরে আর পোস্তও আমি ওর ওপর দিয়ে দিয়ে দিয়েছি, এতে বড়াটা খুব ভালো লাগে। আর তোমার দিয়েছি হচ্ছে বেসন, এই যে দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে বেসন দিয়ে এবার ভালো করে মেখে নেব। আর ওদিকে তেল গরম করতে তো দিয়েই দিয়েছি। তবে যে কোনো ফ্রাই জানো তো বন্ধুরা, একটুখানি ডিপ মানে তেলে ভাজলেই ভালো ক্রিস্পি হয়। যেহেতু আমি হ্যাঁ ভাজা খেতে অবভিয়াসলি খুবই ভালোবাসি, কিন্তু হ্যাঁ খুব কম তেলেই আমি ভাজাভুজি খাই। তো দেখো এদিকে আমি এই যে বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো, যেইটুকুনো বড়া হবে একবারেই হয়ে যাবে, অসুবিধা নেই। তোমাদের কেমন লাগলো জানাবে, আর তোমরাও করে খাবে। আমার তো ভীষণ ভালো লাগে গরম ভাতে এই বড়া হলে আর কিচ্ছু লাগে না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নিজেরা দেখো অন্যকেও দেখার একটু সুযোগ করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বড়াটাকে গরম ভাতের সাথেই খেও। আর মাছের তেলও দেখবে মাছের তেল দিয়েই খাওয়া হয়ে যায়। আমি আমার মতন বললাম, এবার তোমরা যার যার মতন সেইভাবেই তোমরা খাবে বা ইয়ে করবে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching, বা বাই।